আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hanif Media-র পক্ষ থেকে আপনাদের স্বাগতম নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আমার এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক দিয়ে যাবেন, এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ফলো দিয়ে যুক্ত থাকবেন। তো আজ আমি আপনাদের একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হলো আপনারা গোলাপের ফুল দেখেছেন অনেক, কিন্তু গোলাপের ফল হয়তো কখনো দেখেননি। আমিও দেখিনি, জাস্ট আমি আজকে প্রথম দেখলাম, আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। তো আসলে যে টবের মধ্যে ছাদে এই গাছটি রোপণ করা হয়েছে, দেখেন এই যে আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি, এটা হলো আপনার গোলাপের ফল। তো আমি আশ্চর্য হয়ে গেছি যে গোলাপের ফুল দেখেছি অনেক, কিন্তু ফল দেখিনি, এই ফার্স্ট দেখলাম। কে কে প্রথম দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ওই যে আমি আরও দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কিছু অনেকগুলা ফল ধরছে, এবং কি এর পাশে আরেকটি গাছ আছে, দেখেন যে ছোট্ট একটা ছাদ বাগান। তো এই বাগানের আমি একটু সামনে যেয়ে দেখাচ্ছি আপনার ছোট্ট আরেকটি গাছের মধ্যে, এই গাছটি দেখুন, এটার মধ্যেও ফল আসছে। দেখেন এটার মধ্যে একটু ছোট, দেখাচ্ছি, এটা সমস্যা নেই। তো আপনার এর পাশে আরও আছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।